ভর্তি পরীক্ষা—এটা শুধু এক্সাম নয়, স্বপ্নের দোরগোড়ায় পৌঁছানোর একটি লড়াই। তুমি হয়তো প্রথমবার পরীক্ষায় বসবে, নয়তো বা দ্বিতীয়বার, কিন্তু দুই ক্ষেত্রেই সময়টা কিন্তু অসহায়, তাই না?
প্রথম হোক বা দ্বিতীয়বার, তুমি টিকে যাবে, কারণ এবার তুমি প্রস্তুত সঠিকভাবে, আর আমরা তোমার সেই প্রস্তুতির ছায়ার মতো আছি পাশে।
এই সময়টা দরকার সঠিক গাইডলাইন, সঠিক রুটিন আর এমন কিছু মানুষ যারা তোমার সবকটা ধাপে পাশে থাকবে।
তোমরা যতবার প্রশ্ন করো ততবারই উত্তর দেবো। লাইভ ক্লাস, recorded class, suggestion সব কিছু এক জায়গায়।
তোমাদের সময় কম, এটাই আমাদের টার্গেট। আমরা এমনভাবে কোর্সটা সাজিয়েছি যাতে তোমরা এক্সাম হলে মাথা ঠান্ডা রাখতে পারো।
আমরা ছয়জন তোমাদের মতো ছাত্রদেরই ছিলাম একজন, জানি কি লাগে, কি ভুল করা যায় না, কি করলে পরীক্ষার প্রশ্ন সহজ লাগে।
নিজেকে একা মনে করো না, কারণ এই যুদ্ধে তুমি একা না। আমরা আছি তোমার সাথে, প্রতিটি ধাপে, প্রতিটি রিকল, প্রতিটি হতাশায়।